একজন সোশ্যাল মিডিয়ার সেনসেশন, আরেকজন বলিউডের ঘনিষ্ঠ মহলের মানুষ। তবে দুজনেরই জনপ্রিয়তা পাওয়ার একটাই মাধ্যম, তা হল ইন্টারনেট। বলছি বর্তমান সময়ের ইন্টারনেট সেনসেশন উরফি জাভেদ এবং ওরির কথা। এবার খবর উঠেছে উরফি নাকি ওরির প্রেমে হাবুডুবু খাচ্ছে। উরফি প্রেমে এতটাই কাবু হয়েছেন যে ওরিকে বিয়েও করতে রাজি উরফি। এটা কোনো গুঞ্জন নয়, বরং বিয়ের কথা উরফি নিজেই জানিয়েছেন। উরফি জাভেদ ও ওরিকে নিয়ে সামাজিক মাধ্যমে এখন চলছে প্রেম কাহিনী। তাদের দুজনের ব্যতিক্রমী সাজ ও ব্যক্তিত্ব নিয়ে চারদিকে চলছে তুমুল হইচই। তাদের মাঝে চলছে মাখো মাখো প্রেম কাহিনী। তারা যদি সত্যি সম্পর্কে জড়ান কিংবা বিয়ে করেন তাহলে দেখতে কেমন হয়, এমন জল্পনায় পানি ঢাললেন স্বয়ং উরফি ও ওরি। ভারতীয় প্রতিবেদন সূত্রে জানা যায়, ১৪ জুন রাতে ফটো সাংবাদিকদের ক্যামেরায় একসঙ্গে ধরা পড়েন দুই তারকা উরফি জাভেদ ও ওরি। তারা পাশাপাশি দাঁড়িয়ে বেশ কিছু ছবিও তোলেন। একসময় ওরির গাল ছুঁয়ে যায় উরফির ঠোঁট। তাদের এই রসায়ন দেখেই সাংবাদিকদের একজন প্রশ্ন ছুড়ে দিলেন, আপনারা কি বিয়ে করবেন? সেই প্রশ্নের উত্তরে ওরি ও উরফি দুজনেই সম্মতি জানিয়েছেন। এক প্রকার সম্মতি জানিয়ে ওরি বলেছেন, কেন করব না, উরফিকে কে বিয়ে করতে চাইবে না? তবে এবারই প্রথম নয়, এর আগেও ফটো সাংবাদিকদের ক্যামেরায় একসঙ্গে ধরা পড়েছেন উরফি এবং ওরি। নিজেদের ঘনিষ্ঠ বন্ধু হিসেবেই পরিচয় দেন তারা। কিন্তু সত্যিই তারা বিয়ে করার পরিকল্পনা করছেন কিনা, নাকি শুধুই মজার ছলে সাংবাদিকদের সঙ্গে রসিকতা করছেন, তা দেখতে এখন শুধু সময়ের অপেক্ষা।